আসসালামু আলাইকুম। B Baria express থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনারা যে রাস্তাটি দেখছেন সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা হতে নবীনগর যাওয়ার যে রাস্তাটি, কুড়িঘর হয়ে সেই রাস্তাটি। এই রাস্তাটি খুবই বাজে একটা অবস্থা ছিল, খুবই জরাজীর্ণ অবস্থা ছিল। রাস্তাটি কিন্তু এখন পাকা হয়ে গিয়েছে, সম্পূর্ণ হয়েছে এবং খুবই সুন্দর এবং স্মুথ একটি রাস্তা হয়েছে। এদিক দিয়ে আজকে ঘুরতে আসলাম, ছুটির দিন, তাই ভাবলাম যে আপনাদেরকে রাস্তাটি শেয়ার করি এবং আপনাদেরকে দেখাই বর্তমান রাস্তার পরিস্থিতিটা। খুবই সুন্দর পরিস্থিতি এবং খুবই সুন্দর অবস্থা। আমরা মোটর সাইকেলে চড়ে এদিক দিয়ে ঘুরতে আসছিলাম। তো মোটর সাইকেল থেকে যে রাস্তার যে সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে রসুলপুরের জায়গা, এই জায়গাটির নাম হচ্ছে রসুলপুর। রসুলপুর গ্রামের উপর দিয়ে এই রাস্তাটি সামনের দিকে চলে গেছে। এই রাস্তাটি দিয়ে আপনি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শিবপুর, বিটঘর, তারপর হচ্ছে আপনি অনেক সাহারপাড়, আপনি এই নারুই নোয়াগাঁও, আপনি এখান থেকে রায়তলা, কাইতলা, এই রাস্তা ধরে আপনি যেতে পারবেন। অনেক সুন্দর একটি রাস্তা বর্তমান সময়ের জন্য। জানি না এই রাস্তাটা কতদিন টেকসই হয়, তো আশা করি যেহেতু রাস্তাটি করা হয়েছে, রাস্তাটি মোটামুটি টেকসই হবে। অল্প কিছুদিনের মধ্যেই যে রাস্তার দুধারে যে গাছগুলা লাগানো হয়েছে, সেই গাছগুলা বড় হয়ে উঠবে এবং রাস্তার তখনকার সৌন্দর্যটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে ভালো লাগছে। হয়তোবা আপনারা কেউ দেখছেন যে আপনাদের বাড়ির আশেপাশে কেউ আছে, প্রবাস থেকে হতে পারে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। ভবিষ্যতে এরকম ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে যে বিলটা, রসুলপুরের বিল, এবং আমরা কিন্তু প্রায় কুড়িঘরের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর রাস্তার ভিউটা, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। যখন আমি সময় পাই, সুযোগ পাই, তখনই আমি চেষ্টা করি এই সমস্ত জায়গায় ঘোরাঘুরি করার জন্য। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আমার কর্মস্থল ছিল। আমি কুড়িঘর বাজারে আমার কর্মস্থল ছিল, অফিস ছিল। আমি প্রায় 3 বছর এদিকে আমি আসা যাওয়া করেছি। আমি যে সময় এদিক দিয়ে আসা যাওয়া করতাম সেই সময়কার রাস্তাটা খুবই খারাপ ছিল, খুবই কষ্ট করতে হয়েছে, কিন্তু এখন রাস্তা খুবই ভালো, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এবং মানুষজন খুব সুন্দরভাবে চলাফেরা করছে শিবপুর থেকে, নবীনগর থেকে অথবা আপনার সারপাড়, এদিকে বিটঘর, রায়তলা, কাইতলা থেকে এই দিক থেকে যারা নিরিবিলি আসতে চান তারা কিন্তু এই রাস্তাটা ব্যবহার করতে পারেন। বা যারা ব্রাহ্মণবাড়িয়া সদরে আসতে চান তারা কিন্তু এই রাস্তাটা ব্যবহার করতে পারেন। রাস্তাটা খুবই নিরিবিলি একটি রাস্তা, গাড়িও খুব কম চলে এবং পরিবেশও অনেক সুন্দর। এই যে দেখুন কত সুন্দর ভিউ। এই ভিউটা কিন্তু মনে দেখলে মনে মানে বিদেশি বাংলাদেশের বাইরে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোর মতো মনে হয়, অনেক সুন্দর। আমাদের মধ্যে অনেকেই এই বিকালবেলা এই রাস্তায় ঘুরতে আসে, অনেকে অনেকের কাজে আসে, অনেকের বাড়ি এদিকে। আমরা কুড়িঘরে যাওয়ার আগে যে নান্দুরা একটা গ্রাম আছে, সেই গ্রামের কাছাকাছি এসেছি এবং নান্দুরা পার হয়ে কুড়িঘর বাজারে যেতে হয়। আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু দেখানোর যায় ততটুকুই দেখাবো। আর সম্পূর্ণটা ভিডিওটা আশা করি দেখছেন আপনারা, আপনাদের কাছে ভালোই লেগেছে। আমরা নান্দুরা গ্রামের কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটা হয়তো অনেকেই চিনেন, হয়তো অনেকের বাড়ি এদিকে। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে। শেষ বিকেল, আমরা শেষ বিকেলে ঘুরতে আসছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগছে। আর যদি ভালো লেগেই থাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমরা নান্দুরা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি।
এটা
আমরা হয়তো আর আপনাদের কাছে আপনাদের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদেরকে থামতে হবে।
গেলে আমরা কই আছি জীবন।
যতটুকু পর্যন্ত দেখাতে পেরেছি আপনাদেরকে চেষ্টা করেছি ভালোভাবে দেখানোর জন্য।
হ্যাঁ, টান দিলে ওটা।
তো সকলেই ভালো থাকবেন, যে যেখানে আছেন সকলেই আল্লাহর রহমতে হেফাজত থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।